আমি তো সেটা প্রথম তিন লাইনেই যেটা আপনারা পড়ে বুঝেছেন, আমার অর্থ তো তাই, অবশ্যই সমর্থন করছি না।
হ্যাঁ, তারপরের যে ছ সাত লাইন সেটার একটু ব্যাখ্যা দেবেন?
তার ব্যাখ্যাটা হচ্ছে খুব সহজ, সেটা হচ্ছে আমরা কি লাঠির প্রকারভেদ করছি? মানে তৃণমূলের কেউ যদি লাথি খেয়ে থাকেন, সেক্ষেত্রে যদি তারা অধ্যাপকও হয়ে থাকেন, সেক্ষেত্রে আমাদের বিরোধী দল এবং সুশীল সমাজ চুপ করে থাকবেন।
হুম
এই যে গতকালকে একজন পুলিশ লাথি মেরেছে, প্রথম কথা পুলিশের কোড অফ কন্ডাক্টের মধ্যে লাথি মারা পড়ে না, এটা তারা করতে পারেন না। যে কোনো সাধারণ মানুষকেও যদি এই কাজটা করতেন তাহলেও ঠিক ততটাই দৃষ্টিকটু লাগতো। তার উপরে এরা চাকরিহারা শিক্ষক, লাঠিটা কখনোই শোভা পায় না, খুবই বাজে লেগেছে দেখে। কিন্তু আমার বক্তব্য ছিল মেনলি সেই বিরোধীদের নিয়ে যারা কালকেই গোটা ঘটনাটায় স্বাভাবিকভাবেই ছিছিকার করেছেন, যেটা আমরাও করেছি, ভালো লাগেনি দেখে।
হুম
কিন্তু তারা যখন ওমপ্রকাশ মিশ্রকে লাথি মারা হয়েছিল, তিনিও একজন অধ্যাপক ছিলেন এবং বামেদের এই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের গুন্ডারা লাঠিটা মেরেছিল, সেই সময় দাঁড়িয়ে তারা নিশ্চুপ ছিলেন কেন? সেই সময় দাঁড়িয়ে সুশীল সমাজ মুখ খোলেননি কেন? সেই সময় দাঁড়িয়ে cpim এর নেতাদের কেন মনে হয়নি ধিক্কার জানানোর দরকার আছে? আমরা তো দুটো থেকেই ধিক্কার জানাচ্ছি। আমরা গতকালের যে লাঠিটা সেটাকেও ধিক্কার জানাচ্ছি, আমরা ওমপ্রকাশ মিশ্রকে যে লাঠিটা মারা হয়েছিল সেটাকেও ধিক্কার জানাচ্ছি। কিন্তু বাকিরা সিলেক্টিভ হচ্ছেন কেন? বাকিরা ওমপ্রকাশ মিশ্রের ক্ষেত্রে চুপ থাকছেন কেন? তিনি অধ্যাপক নাকি সেক্ষেত্রে তিনি শিক্ষক নন, তিনি অধ্যাপক নন, এক্ষেত্রে তার পরিচয়টা তৃণমূলের সমর্থক বলে সেক্ষেত্রে ওই ওই জায়গাটা গুরুত্ব পাচ্ছে, এক্ষেত্রে তার শিক্ষক বা অধ্যাপক পরিচয় গুরুত্ব পাচ্ছে না। এই দ্বিচারিতা নিয়ে এই পোস্ট, এটা তৃণমূল কংগ্রেসের নেতা হিসেবে পোস্ট ভাবলে আপনি ভাবতেই পারেন, কিন্তু এটা যে এই যে বিষয়টা আমি তুলে ধরেছি এই বিষয়টাকে অস্বীকার করতে পারবেন না।
না না, আমি তৃণমূল নেতা বলে আপনার পোস্টটা দেখছি না। আপনি নিজেই লিখেছেন যে তৃণমূলের কেউ লাথি খেলে তখন সবাই চুপ কেন, স্পিকটি নট কেন?
অ্যাবসলিউটলি, মানে আমি বলছি তৃণমূলের কেউ লাথি খাওয়া না, এক্ষেত্রে একজন অধ্যাপক মার খেয়েছেন বা একজন শিক্ষক লাথি খেয়েছেন, এটাকে শিক্ষক লাথি খাওয়া হিসাবেই দেখা উচিত।
হুম হুম হুম
সেটা গতকালের ঘটনাটাও শিক্ষকের লাথি খাওয়া, আর যাদবপুরে ওমপ্রকাশ মিশ্রের লাথি খাওয়াটাও শিক্ষক লাথি খাওয়া।
একদম।
ঘটনাচক্রে গতকালকে লাথিটা মেরেছে পুলিশ এবং এক মাস আগে লাথিটা মেরেছিল কিছু রাজনৈতিক গুন্ডা।
হুম
কিন্তু একটার ক্ষেত্রে কিছু লোক চুপ আর একটার ক্ষেত্রে কিছু লোক ভোকাল।
হুম
আমার প্রশ্নটা এই দ্বিচারিতা নিয়ে।
একদম। এবার আমি একটা কথা বলি আপনাকে, আপনি অপ্রিয়ভাবে নেবেন না। আপনি নিজেই বলছেন গুন্ডারা লাথি মেরেছে, অবশ্যই পুলিশ তার এগেনস্টে একটা স্টেপ নেবে, এটা অবশ্যই হওয়া উচিত।
না না বলুন। হুম
এবং ওমপ্রকাশ বাবুর মতো একজন এরকম স্বনামধন্য ব্যক্তিত্ব, একজন অধ্যাপক, এটা লজ্জা আমাদের যে তিনি লাথি খাবেন।
হুম হুম
কারা মারছেন?
হুম হুম
গুন্ডারা। এখানে কে লাথি মারছে? পুলিশ। তো দুটো পোস্ট কি একভাবে আপনি দেখেন?
হুম
মানে পুলিশের কাছে কি আমরা এটা শিখবো বা আশা করব? গুন্ডারা তো গুন্ডাই হয়, তাদের কাছে অবশ্যই শাস্তিযোগ্য, কিন্তু পুলিশ এটা কিভাবে করলো?
না না পুলিশ পুলিশ মুশকিলটা হচ্ছে লাঠিটা পুলিশ মেরেছে বলেই তো এটা নিয়ে আলোচনাটা আরো বেশি হচ্ছে, তাই না?
না, আপনি দুটোকে মেলালেন তো, সেজন্য বলছি যে দুটোর কি মেলানোর জায়গাটা এক?
এবং সেই কারণেই দুটোর মেলানোর জায়গাটা এই দৃষ্টিভঙ্গিতে এক, যে দুটোতেই মার খেয়েছেন বা লাথি খেয়েছেন একজন শিক্ষক, এবার বিষয়টা হচ্ছে একটা পুলিশ মেরেছে আর একটা রাজনৈতিক গুন্ডারা মেরেছে।
গুন্ডারা মেরেছে। হ্যাঁ।
হ্যাঁ, এবার বিষয়টা হচ্ছে রাজনৈ আমরা তো রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস। এবার আমি তৃণমূল কংগ্রেস রাজনৈতিক দলের একজন প্রতিনিধি হিসাবে আমি গতকালেরটাও নিন্দা জানিয়েছি, আমি এক মাস আগেরটাও নিন্দা জানিয়েছি। তো আমাদের যে বাকি রাজনৈতিক দলগুলো তারা গতকালেরটা নিন্দা জানিয়েছেন, কিন্তু এক মাস আগেরটা কি নিন্দা জানিয়েছেন? আমার বক্তব্যটা এই জায়গাতে।
শিক্ষকরা কি গতকাল পুলিশের উপর গাড়ি চালিয়ে দিয়েছিলেন? এরকম কোনো অভিযোগ কি পাওয়া গেছে? শিক্ষকরা তো কথা বলতে গিয়েছিলেন চাকরিহারারা, তো সেখানে কথা না বলে শিক্ষকদের সাথে আহ যে অভব্যতা করা শুরু হলো, পরে তো এটা শিক্ষামন্ত্রী বললেন, দেবাংশু বারবার শিক্ষামন্ত্রীর সাথে কথা না বলে শিক্ষা বিষয়ক বিষয় এত কথা বলতে যাচ্ছে কেন? আমি যাদবপুরের ঘটনাতেও দেখলাম, এখানেও দেখলাম, শিক্ষামন্ত্রী বললেন যে ওনারা এসএসসি অফিসে গেছিলেন কেন, ওনারা এই করেছিলেন কেন, ওই করেছিলেন কেন, হম্বিতম্বি করলেন। আবার পুলিশের ওভার অ্যাকশন, সেটাকে জাস্টিফাই করতে মনোজ পান্ত, মনোজ ভার্মাদের প্রেসমিট করতে হলো, জাভেদ শামীমদের। তাহলে সরকার প্রশাসনের লোকেরা একরকম করে বলছে, তারা মেনে নিচ্ছে যে ওটা কালকে ঠিক হয়নি, এবং প্রকারান্তরে শিক্ষামন্ত্রী শিক্ষকরা ইভেন কথা বলতে গেছিলেন কেন সেইটা নিয়েও উষ্মা প্রকাশ করছেন। যাদবপুরে তো এসবের কিছু হয়নি। যাদবপুরে ছাত্ররা শিক্ষামন্ত্রীর সাথে কথা বলতে গিয়েছিল, কথা বলেননি, গাড়ি চালিয়ে দিয়েছিলেন সেই কারণে। তাহলে এই যে কোনো জিনিসকে যে কোনো জিনিসের সাথে গুলিয়ে দেওয়া আসলে মানে আমার খারাপও লাগে এক এক সময়। ঠিকই দেবাংশু আহ তৃণমূল কংগ্রেসের মুখপাত্র, মুখপাত্রকে যে কোনো জিনিস রেদা ছেদা পেঁদা যাই হোক না কেন সেইগুলোকে ধরে ডিফেন্ড করতে হয়। সেই হয়তো করছে বসে বসে খুব কঠিন কঠিন অ্যাঙ্গেল বার করে এনে ডিফেন্ড করতে হচ্ছে তৃণমূলকে। কিন্তু গতকাল যেটা করেছে দেবাংশুও জানে, পশ্চিমবাংলার প্রতিটি মানুষ জানে, নক্কারজনক, ঘৃণ্য, ক্ষমাহীন অপরাধ করেছে মমতা ব্যানার্জির পুলিশ চাকরিহারাদের উপর যেভাবে লাঠি লাঠি মারধর ইত্যাদি করেছে।